শুভ সকাল সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আজ 8 ফেব্রুয়ারি শনিবার। অনুরোধ থাকবে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে ভারতের স্বার্থে সীমান্তে হাট। এছাড়াও প্রত্যাশা প্রাপ্তির ব্যবধান, আশা নিরাশায় জনগণ। আওয়ামী লীগের বোঝা ডক্টর ইউনূসের ঘাড়ে। এছাড়াও হাসিনার পরিবারের সম্পত্তির উপর আক্রমণ করবেন না, প্রধান উপদেষ্টার আহ্বান। এছাড়াও আসিফ নজরুল বলেছেন, বাসসকে আসিফ মাহমুদ বলেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার পদক্ষেপ শীঘ্রই। সারা দেশে আরও আওয়ামী লীগের স্থাপনায় হামলা, ভাঙচুর। প্রথমআলো শিরোনাম করেছে বিভিন্ন জেলায় হামলা, ভাঙচুর ও আগুনের ঘটনায় উদ্বেগ, হাসিনার বিবৃতি নিয়ে ক্ষোভ। এছাড়াও বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয় ও নেতাকর্মীর বাড়িতে আগুন, ভাঙচুর। ভাঙচুর বিশৃঙ্খলার পেছনে নানা সন্দেহ বিএনপির। এছাড়াও প্রধান উপদেষ্টার বিবৃতি, হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকুন। ইনকিলাব শিরোনাম করেছে অভ্যুত্থানের 6 মাসেও প্রত্যাশা প্রাপ্তির ফারাক, আছড়ে পড়ছে ক্ষোভ। এছাড়াও বিশ্ব দেখেছে ভারত কি দেখছে। এই বছরের শেষ দিকে নির্বাচন হতে পারে, জাপানি গণমাধ্যমকে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও শিকল পরিয়ে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে সময়ের সঙ্গে বেড়েছে চ্যালেঞ্জ, অন্তর্বর্তী সরকারের 6 মাস, গণহত্যার বিচার, সংস্কার প্রতিবেদন, অর্থনৈতিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি। এছাড়া ঐক্যমত সরকার প্রক্রিয়া শুরু। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে ধানমন্ডি 32 নম্বরে উৎসুক জনতার ভিড়, ধ্বংসস্তূপে দাঁড়িয়েও ক্ষোভ। অন্তর্বর্তী সরকারের 6 মাস, হিসাব মিলছে না প্রাপ্তি প্রত্যাশায়। শেখ হাসিনার বক্তব্যের জন্য ভারত দায়ী নয়, ভারত বলেছে। দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে আওয়ামী লীগ ও অন্য কারো সম্পত্তি হামলা না করতে প্রধান উপদেষ্টার আহ্বান। পরিস্থিতি নিয়ন্ত্রণে করুন, অন্যথায় নৈরাজ্য ঘটবে। আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসছে, আসিফ মাহমুদ বলেছেন। এছাড়াও ধানমন্ডি 32 নম্বরে বিধ্বস্ত বাড়ি নিয়ে বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে অনেকেই। সমকাল শিরোনাম করেছে রপ্তানি রেমিটেন্স ছাড়া সবকিছুতেই অস্বস্তি। আরও কয়েক জেলায় হামলা, ভাঙচুর, লুট। মানব কণ্ঠ শিরোনাম করেছে আলোচনা সমালোচনায় অন্তর্বর্তী সরকার, শপথের 6 মাস পূর্তি আজ। পুলিশের মনোবল ফেরেনি, বদলেছে কেবল পোশাক। আওয়ামী লীগকে নিষিদ্ধে পদক্ষেপ শিগগিরই, আসিফ মাহমুদ বলেছেন। কালবেলা শিরোনাম করেছে হাওয়ার নৌকা ও গেমঘর মৃত্যু ফাঁদ। এছাড়া 32 নম্বরের কংক্রিট ভেঙে রডও নিয়ে যাচ্ছে মানুষ। নৈরাজ্যকর পরিস্থিতিকে সমর্থন করে না বিএনপি।
কালের কণ্ঠ শিরোনাম করেছে দ্রুত নির্বাচনের দিকেই যাচ্ছে সরকার। এছাড়াও মধু চন্দ্রিমা শেষ, রাজনৈতিক স্থিতি অনিশ্চিত, আরও বেশ কিছু স্থানে আগুন ভাঙচুর। আজকে দৈনিক নয়াদিগন্ত শিরোনাম করেছে চট্টগ্রামে কি আদৌ পাহাড় থাকবে? এছাড়াও আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে সবাইকে দায়িত্বশীল হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আবার অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।